আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া তুবু ইলাইহি। Omar Farooq তওবা করার পরে বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দাও, আল্লাহর হস্তে। রাখাল মুচকি মুচকি হাসে। Omar Farooq বলে, আবার হাসি কেন? বলে, হাসার কারণ হলো তওবা করার পরে তুমি আবার মোনাফিকি করলে। যেই কইছে মোনাফিক, ওমর ফারুকের চেহারা রক্তের মতন লাল হয়ে গেছে। Omar Farooq বলে, রাখাল, মুখে যা আসে তা বলতে পারো না, আমার মধ্যে মোনাফিকের কি দেখলে? রাখাল বলতেছে, পথিক রাগ করছো কেন? তোমার মুখের সাথে মনের মিল নাই। তোমার মুখ বলতেছে, ও রাখাল ভাই, আল্লাহর হস্তে উটের এক পেলা দুধ দাও, আর তোমার মন কি বলতেছে? Omar Farooq বলে, আমার মন কি বলে তুমি জানো? রাখাল বলতেছে, তোমার মন বলতেছে আমি উটের মালিক না, আমি যদি উটের মালিক হইতাম তুমি আমাকে রাখাল বলতা। আর যখনই রাখাল বলেছ তখন তোমার মন বলতেছে আমি উটের মালিক না, আর মালিক বাদ দিয়ে রাখালের কাছে কেউ যদি আল্লাহর হস্তেও চায়, রাখাল দিবার পারবে। এটা আমার জীবনে বাস্তব। আমি পাবনা বাইকোলা বাস করে কেবল নামছি, ইতিমধ্যে এক লোক কসকসা চকচকে 100 টাকার নোট আমার হাতত দিছে। তো টাকা দেখে আমার লোভই হলো। আমি বললাম, বাবা টাকা কেন? বলে, হুজুর দোয়া করেন। আমি বললাম, কিসের দোয়া? বলে, আমার বউয়ের পেটে বাচ্চা আইছে, আল্লাহ যেন একটা পুত্র দেয়। যেই কইছে তোকে আমি বেকায়দা, আমি পকেট থেকে 200 বার করে দিলাম। হুজুর আমি তো টাকা চাইনি, দোয়া চাইছি। আমি বললাম, তোর কানটা আমার মুখের কাছে দে। ওই কানটা যখন মুখে দিল, আমি ফিস ফিস করে বললাম, তুইও যা আমিও তাই। তো কয়, হুজুর আপনি বক্তা, আমি শ্রোতা, এক কেমনে হলাম? আমি বললাম, তুই জানিস না আমি পরপর 3টা মেয়ের বাপ। আমার বউয়ের পেটে যতবার বাচ্চা আইছে প্রত্যেকবার দোয়া করছে আল্লাহ একটা পুত্র দেও। তা আমার দোয়া দিয়ে যদি আমার বউয়েরটাই বেটা না হয়, তা তোর বউয়েরটা হবে? তখন বলতে যে, হুজুর তাহলে এক কাম করেন, আপনি টাকা আপনি নেন, আমারটা আমাকে দেন। আমি যখনই ওরে টাকা দিছি মারতেছে দৌড়। আমি খপ করে হাত ধরে বললাম, কার কাছে যাস? বলে, যে বক্তার বেটা চল আছে আমি তার কাছে দোয়া নেব। আমি বললাম, পাগল, কোনো হুজুরের কাছে না, কোনো বক্তার কাছে না, কোনো বাবার কাছে না, কোনো পীরের কাছে না, পাইতে যদি চাও একমাত্র আল্লাহর কাছেই চাও। জোরে বলেন কার কাছে? রাখাল বলে, পথিক তুমি সত্যিই যদি উটের এক পেলা দুধ চাও তাহলে এখান থেকে মালিকের বাড়ি হলো 10 মাইল দূরে। ওই মালিকের বাড়ির দরজায় গিয়ে বলো, মালিক তোমার রাখাল উট আর দুম্বা চড়াই, তুমি মালিক যদি হুকুম দাও তাহলে রাখাল আল্লাহর হস্তে উটের এক পেয়ালা দুধ দিবে। Omar Farooq মুচকি মুচকি হাসে। রাখাল বলে, হাসার কারণ কি? উমর বলতেছে, রাখাল ভাই অতদূর মালিকের বাড়ি যাওয়ার দরকার আমার নাই, বরং তোমাকে আমি 2টা টাকা দিলাম, এই 2টা টাকার বিনিময়ে তুমি উটের এক পেয়ালা দুধ দাও। রাখাল চিল্লায় বলে, পথিক তুমি কি হযরত উমরকে চিনো? সুবহানাল্লাহ কোন।
রাখাল হযরত উমরকে বলতেছে, এই পথিক, তুমি কি হযরত উমরকে চেনো? যদি হযরত উমরকে চিনতে এরকম বেসাইজা কথা বলতে না। তুমি জানো উমরের গুপ্ত বাহিনী যদি দূর থেকে দেখবার পায় যে তুমি আমাকে ঘুষ দিছো, ঘুষ, আর আমি তোমাকে উটের এক পেয়ালা দুধ দিলাম মালিক ছাড়া, তাহলে তোমাকেও ধরবে আমাকেও ধরবে, এই বয়সে ধরা খাবা। Omar Farooq বলে, রাখাল তাহলে চলো এক কাম করি। বলে কি কাম? বলে পাহাড়ের গুহায় গিয়ে তোমাকে আমি গোপনে 2 টাকা দিব, আর তুমি গোপনে ওটের এক পেয়ালা দুধ দিবে। উমরের গুপ্ত বাহিনীও দেখতে পাবে না, তোমার মালিকও জানতে পারবে না। রাখাল চিল্লায় বলে, ভণ্ড তুমি, ভণ্ড তুমি, ভণ্ড। Omar Farooq চমকে বলে, রাখাল আমার মধ্যে ভণ্ডামির কি দেখলা? রাখাল বলে, পথিক রে, উমরের গুপ্ত বাহিনী দেখতে পাবে না, আমার মালিক জানতে পারবে না, কিন্তু যেখানে কেউ দেখতে পায় না, জানতে পারে না, সেখানে রাখালের আল্লাহ দেখতে পায়। লিল্লাহে তাকবীর। যেখানে কেউ দেখে না সেখানে কে দেখে? আপনাদের বিশ্বাস কি? খালি একটা বিশ্বাস যদি আমাদের থাকতো তাহলে আমরা অন্যায়ভাবে কোনো কাম করতে পারতাম না। অনেক লোক আছে একলাই অনেকগুলা সিল মারছে, একলাই বার হয়ে এসে বলতেছে কেউ দেখেনি, কেউ দেখেনি। আপনারা কোন তো কেউ দেখছে? এ জোরে কোন কেউ দেখছে? দেখেনি? যদি কোন না, তাহলে ইমানই থাকবে না। আরে আল্লাহ দেখার আগেও তো দুটো ফেরেশতা আছে রে, ওরা কি কি কাম করার জন্য বসে আছে? আপনি কন, আপনি যে একটা অন্যায় করলেন, এটা কি ফেরেশতারা কি ঘুম পাড়তেছে? তোমার দুই কান্দে দুই মোহরি, বলেন দুই কান্দে দুই মোহরি, লিখিতেছেন ডায়েরি, দলিল দেখে রায় দিবে, টাকা পয়সার নাই কারবার। তুমি কি করতেছো কি করতেছো সব ফেরেশতারা লিখতেছে, তারপরে দেখতেছে কে? Omar Farooq মারছে দৌড়, এক দৌড়ে পাহাড়ের পাদদেশে গিয়ে 2 রাকাত নামাজ পড়ে আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ তোমার কোরআন দেখলাম, আল্লাহ তোমার কোরআন দেখলাম, বাস্তব কোরআন হলো তোমার রাখাল বান্দা। তুমি আসো কোথায় আর তোমাকে জায়গা দিছে কোন জায়গায়? জোরে কোন সুবহানাল্লাহ। যেখানে কেউ দেখে না সেখানে আল্লাহ দেখে। এই বিশ্বাস যারা করে তারা কোরআনকে আমল করতেছে। Omar Farooq যখন কান্দে, রাখাল পিছনে এসে বলতেছে, যতই কান্দ আমি তোমাকে উটের দুধ দিবার পারলাম না। Omar Farooq বলে, রাখাল উটের দুধের কোনো দরকার আমার নাই, তোমার কাছে খালি জানবার চাচ্ছি, তুমি না দেখা আল্লাহকে কলিজার মধ্যে জায়গা দিয়ে তুমি যে আল্লাহর কোরআন আমল করতেছো, এর বিনিময়ে তোমার চাহিদা কি? তোমার তো একটা চাহিদা আছে, আছে না নাই? আমাদের বাংলাদেশে যারা কোরআনের দল করে বর্তমানে তারা সুখে আছে না কষ্টে আছে?
অনেক দিন তাদের বাড়িতে থাকা হয় না। আমিও জীবনে, আমার জীবনে বহুদিন আমি বাড়ি ছাড়া কুষাড়ের বাড়িতে আলুর বাগুড়ের মধ্যে ঘুম পাড়ি। আমার বউ হয়তো, আমি বাড়ি যাচ্ছি, খুব মশানলে বাড়ি যাব, আমার বউ রাস্তার মধ্যে বলতেছে, হ্যালো খবর কি, আসেন না। আমি বললাম কি হয়েছে? বলে পুলিশ ঘুরতেছে, আসেন না। চিন্তা করি বাড়ির যে ল্যাপের মধ্যে সত্ম না আলুর বাগুড়ের মধ্যে, কোনটা করবো? সুবহানাল্লাহ। আল্লাহ এই জন্য বলেছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জুই ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। এই নির্যাতন, এই কষ্টে যারা আছে তাদের জন্য সুসংবাদ আছে না নাই? কি সংবাদ?